আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে যখন মুক্তি। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খিদে মেটানো সোলেমানপুরের দিগন্ত ছোঁয়া মাঠের মতো মনে হয় তাকে। বলয় বিছানো সবুজ ভরা ফসলের গৌরব, সুবিহ সাদিকের বিস্ময়কর উর্বরতা, কাকলি মুখর ব্যস্ত ওড়াউড়ি, আসন্ন সন্ধ্যার বিপুল বর্ণময়তা, এমন পর্যাপ্ত আহারেরও অধিক যেন তিনি। পাথর যেমন পাহাড়ে নিশ্চিন্ত, নক্ষত্র যেমন আকাশে নিরিবিলি, প্রতিটি ভাপ ওঠা হৃদয়কে, মাজলুমি প্রতিটি আত্মাকে তেমনি তিনি নিরাপদ কোল দিয়েছেন। তাঁর দিকে সাহাবীরা তাই আর এক দৃষ্টিতে তাকাতে থাকেন। সেই দৃষ্টিতে প্রথম ফসল তোলার গৌরবের মতো একরকম আরাম আরাম তৃপ্তি, যা ক্রমাগত সকলকে পুলকিত করছিল। আর তিনি লম্বা পিরহান সহ সেই অসাধারণ কুঠিরবাসী মাসজিদুন নাবাবির মিম্বারে নাসিহাতের মধ্যে ক্রমাগত প্রসারিত হচ্ছিলেন। ছোট ছোট কথা, কথায় কণিকারা যেন, কথার কণিকারা যেন, অথচ কি সম্পন্নভাবে সম্পূর্ণ ঋজু, আর সেই ঋজু ভাষণের সমতল পিঠে কি বিপুল ভাবনা ছড়ানো। শান্ত জলাশয়ে স্মৃতিরা বুড়বুড়ি কাটে, সকলের দৃষ্টিতে স্পষ্ট চিত্র ফোটে তখন। হ্যাঁ, সেদিন তিনি এইখানে দাঁড়িয়েই বলেছিলেন, জনতার দিকে তাকিয়ে নীরব দৃষ্টিপাতের তাগাদায় যার কাছে যা পাওয়া না সেই প্রাপ্য মনোযোগটুকু আদায় করে সাহাবীদের বলেছিলেন, এবং আল্লাহর নিকট তোমাদের একত্রিত করা হবে। সুতরাং গৃহস্থালীর ছোটখাটো জিনিস দিয়ে অপরকে সাহায্য করতে বিরত হয়েও না। এত সাধারণ কথা যে শুনেই কারো কারো নিরুৎসাহ মন অতৃপ্তির বুদবুদ ফাটিয়ে চুপসে গিয়েছিল। আর এমন কি খুতবা, এমন কি নাসিহাত, কত ব্যাকুলতায় চেয়েছিলাম সারা হিজাজি মানুষের পিপাসার পানি, হাতে পেলাম একটি শিশি, ছোট্ট, নিতান্ত অবহেলা ভরে ছিপি খুলতেই সাহাবীদের মনে হয়েছিল সারা দেহটা হঠাৎ আতর মাখা হয়ে গেল, সারা অন্তরও। সেই আতর মাখা আত্মায় সেদিন সকলে সেই তুচ্ছ খুতবাটির অন্দরমহলে যেতে গিয়ে অনুভব করেছিলেন ভিতরটা কত আলোকময়।
কত তুচ্ছ ঘটনা, হ্যাঁ তুচ্ছ কথাটি বটে, পথে পড়ে থাকা শুকনো তৃণটি যেমন। কেউ যদি তোমার কাছে ঝাড়ুটি চায়, না বলো না, সেটা দিয়ে সাহায্য করো তাকে। দা, ছুরি, খুন্তি, আরও তুচ্ছাতি তুচ্ছ কত কিছু, যা দিলে তোমার কোনো ক্ষতি নেই, কিন্তু অন্যেরা শান্তি পায়। ভাইয়ের প্রয়োজনে ভাই, বিপদের মোকাবিলায় বুক পাতা। একটা খুরমার ডাল পলকা, কিন্তু 100টা প্রতিবেশী প্রতিবাদী হাত যদি একসঙ্গে গর্জায়, আতরটা ক্রমেই যেন গায়ে মাখামাখি হয়, মেশে দুত্তি ছড়ায়। নিজের জায়গায় সকলে এখন প্রবল আগ্রহ ভরে ঠিকঠাক। ফসল কাটার আগে যেমন ঠিক হয় কিষানেরা। কি বলবেন আজ তিনি কেউ জানেন না, তবে যাই বলুন কথাগুলো তারা পরিপাটি করে রাখবেন। আর এতদিনের মেশামিশিতে এমন ধারণাও হয়েছে তাদের। ঝাড়ু, খুন্তি, দা, কুড়ুল, ঘটি বাটি, রুটি, খুরমা ইত্যকার বহুল পরিচিত অতি তুচ্ছ আর সাধারণ শব্দের শৈল্পিক বুননের মধ্য দিয়ে অনায়াসে তিনি সকলের সামনে ছবির মতো ফুটিয়ে তুলতে পারেন চিরন্তন আর কল্যাণময় এক চেতনাকে, এবং তাতে দান করেন এক অসাধারণ প্রভাব সম্পাতি বিশ্বাস। এমনতর ভাবনা ওঠানামা করছিল তাদের চিত্রের সিঁড়িঘরে। এমন সময় সেই জীর্ণ কুটিরের দরজা ঠেলে তিনি এলেন, আর সঙ্গে সঙ্গে নিভে গেল অজস্র চঞ্চলতা। সামান্য কিছু সময় মৌন থেকে তিনি যেন সকলকে প্রস্তুত করে নিলেন। তারপর কোনো রকম আবরণ না রেখে নিজেকে মেলে ধরলেন। তোমরা কি জানো তোমাদের উপর প্রতিবেশীর অধিকার কি? প্রশ্নটির আকস্মিকতার ভারে নুয়ে পড়া সেই লোকগুলো একে অপরের দিকে তাকাতে পর্যন্ত ভুলে গেলেন। এক নির্বোধ শূন্যতা সেই নির্বাক মাজলিসের উপর মুঠো মুঠো স্তব্ধতা ছড়িয়ে গেল। আরও উত্তর খোঁজায় সকলের একমুখী চেষ্টা একদল হয়ে ঘোরাফেরা করছিল যখন। পাহাড়ে চোট খাওয়া হাওয়ার মতো সংঘবদ্ধ পরাজয় মেনে নিয়ে কে একজন বললেন, আল্লাহ এবং তাঁর রাসূলই ভালো জানেন। টাটকা সবজির মতো সবুজ স্বরে তিনি বললেন, সে তোমার সাহায্য চাইলে সাহায্য করবে, ঋণ চাইলে ঋণ দেবে, অসুস্থ হলে শুশ্রূষা করবে, মৃত্যু হলে জানাজায় যাবে। সুসংবাদে আনন্দ প্রকাশ করবে। আর অনুমতি ব্যতীত তোমার গৃহকে এত উঁচু করো না যাতে তার ঘরে বাতাস যেতে বাধা পায়। শেষের কথাগুলো আবেগের গাঢ়তায় মানুষের অন্তর গভীরভাবে স্পর্শ করে গেল। আবার সেই উল্টো উল্টো মনে হওয়া কথাগুলো নিয়ে ঘষা মাজা নিজস্ব বোধে জনতা আলো ফেলে তল দেখতে চায়। মাটির স্পর্শ বঞ্চিত সেই আহত বোধ ফিরে এসে ফনা ধরে। কেন সাহায্য করবে? সে আমার কে? আত্মীয় নয়, স্বজন নয়, রক্তের সম্পর্ক নেই, কেবল পাশাপাশি বাস, প্রতিবেশী, একদিন মজুর। এত আলো, তবুও যেন কোথাও কোথাও মেঘ জমে আছে। গরম লোহায় ঘা পড়লে ফুলকিরা যেমন চারপাশে ছোটে, ভয়ানক ভাবনারা বুঝি তেমনি ছিটকে বাইরে বাইরে বেরোয়। মজুর যাবে সাথে, জুতো নেবে হাতে। এতকালের কুরাইশি আইন উল্টে যাবে এক লামহায়। আমার অর্থে আমার জমিতে ঘর তুলব আমি, দেয়াল গাঁথব, মরুক বাঁচুক, শুধু বিঘে দুই এর মতো উপেনের ওই দু বিঘে আমার জমিতে মিশলে ভিটেখানা একেবারে চৌকো যারে বলে। এমনতর ওম পোয়াতে পোয়াতে হঠাৎ একটু থামলেন লোকটি। দৌলতখানার খিল খোলা দেখলে যেমন খটকা লাগে, মাজলিসের দিকে তাকিয়ে আচমকা ছন্দপতন হলো তেমনই। এখানে এই জামায়েতে ভালো করে চোখ বুলিয়ে কুরাইশি কানুনের বিন্দুমাত্র সায় খুঁজে না পেয়ে রোগড়ে চোখ থেকে অনেক অন্ধকার মুছে নিয়ে দ্বিতীয়বার দেখলেন সেই মরা মজুরগুলোই এখন এই মাজলিসের মুতাওয়াল্লি। তৃপ্তির শ্বাসে তাদের নাসারন্ধ্র স্ফীত। সুতরাং ফেঁপে ওঠা তরঙ্গ তটরেখায় লাঞ্ছিত হয়ে ধুলোবালি মেখে নেমে আসার মতো তার আহত উত্তেজনা ক্লান্তি ব্যথায় মাখামাখি হয়ে অবশেষে মাঝখানে বালাখানা আর চারপাশের কুটিরগুলোতে দাও দাও আগুন। আমি কি নিরাপদ? অন্যের কুঁড়ে ঘরের দরজায় পাঁচিল তুলে যদি তার মনে আগুন জ্বালি? সুতরাং হাত বাড়াও, বুক পাতো, সাহায্যের, মোহব্বতের, প্রেমের, ভালোবাসার। সেই মুবারক জুবান থেকে তো এমন উচ্চারণই ভেসে আসছে, খুন্তি দিয়ে, খুরমা দিয়ে, হাত দিয়ে, হাসি দিয়ে খুশি করো এবং খুশি থাকো। আসলে এই একটি মানুষ তার কথায়, তার বক্তৃতায়, তার খুতবায়, তার আচরণে, তার উদ্যমের বিপুলতায় মরুর মাটিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা মাজলুমি জনতাকে জোটবদ্ধ করেছেন। বন্যার বীভৎস তাণ্ডবে গোলাকারে যেমন দলবদ্ধ হয় মরণমুখী পিপীলিকার ঝাঁক, মায়ের কোলে শিশুর নির্বিঘ্ন বাকস্ফূর্তির মতো তাদের নিশ্চিত নিরাপত্তা দিয়েছেন। সেই মাজলিস এখন এক মাথা হয়ে একসঙ্গে শির দোলায়। এই তো অনন্তের পশ্চিম আকাশে পুঞ্জ পুঞ্জ মেঘ পূবালি ঝাপটায় ক্রমাগত সরে যাচ্ছে। চিরস্থায়ী দারিদ্র্যের মতো জীর্ণ দেহগুলোতে রাশ রাশ বিষণ্ণতা যেখানে নিশ্চিন্তে থিতু হয়েছিল, আজ সেখানে কত দূর থেকে যেন শোনা যায় বাঁধ ভাঙা কলধ্বনি, মুক্তির আনন্দ, আজাদির উল্লাস। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।